মধ্যপ্রাচ্য পরিস্থিতি ক্রমেই ভয়াবহ অবনতির দিকে যাচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যুদ্ধ শুরুর থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ইরানের সামরিক শক্তি কতটুকু তা আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ইরান সামরিক শক্তির দিক থেকে বেশ শক্তিশালী এবং মধ্যপ্রাচ্যের একটি প্রভাবশালী দেশ। ইরানের ওপর যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সামরিক সক্ষমতা দিন দিন বেড়েই চলেছে। ইরান তার আধুনিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা দিন দিন বাড়িয়েই চলেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার এর পরিসংখ্যান অনুযায়ী সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান 14তম। ইরান প্রতিরক্ষা খাতে প্রচুর অর্থ ব্যয় করে। ইরানের প্রতিরক্ষা বাজেট প্রায় 1000 কোটি মার্কিন ডলার। ইরানের সেনাবাহিনী বেশ শক্তিশালী। গ্লোবাল ফায়ার পাওয়ার এর তথ্য অনুসারে ইরানের নিয়মিত সেনা আছে 11,80,000 এবং রিজার্ভ সৈন্য 3.5 লাখ। ইরানের ট্যাঙ্ক আছে 1370টি, সাঁজোয়া যান আছে 65,765টি, রকেট আর্টিলারি MLRS এর সংখ্যা 775টি, সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা 580টি। ইরান তার বিমান বাহিনীর সামরিক সক্ষমতা দিন দিন বাড়িয়েই চলেছে। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা 551টি। এর মধ্যে যুদ্ধ বিমান আছে 186টি, অ্যাটাকিং বিমান আছে 23টি, পরিবহন বিমান আছে 86টি, প্রশিক্ষণ বিমান 102টি। ইরানের হেলিকপ্টার আছে 129টি, অ্যাটাক হেলিকপ্টার আছে 48টি। ইরানের নৌশক্তির মধ্যে রয়েছে 101টি যুদ্ধজাহাজ, যেখানে 7টি ফ্রিগেট, 21টি টহল জাহাজ। ইরানের সাবমেরিন আছে 19টি। ইরানের হাতে কোনো পারমাণবিক বোমা নাই। ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ।
মধ্যপ্রাচ্যে ইরান সবচেয়ে বড় সামরিক শক্তি। ইরান প্রতিনিয়ত আধুনিক অস্ত্র তৈরি করছে এবং নিজেদের সামরিক ভান্ডারকে এগিয়ে নিয়েই চলেছে।